এই কোর্সটাকে ডিজাইন করা হয়েছে যে সকল প্রার্থী অ্যাকচুয়ালি ক্যাডার হতে চায়, প্রথম প্রয়াসে যেন সে ক্যাডার হতে পারে। একটা বেসিক কোর্স সাধারণত গতানুগতিকভাবে কোনো কিছু সিলেবাসটা শেষ করে কিছু ক্লাস দিয়ে শেষ করলাম, এরকম টার্গেট না। এই জন্য আপনারা খুব মনোযোগ দিয়ে আমার প্রতিটা স্তরকে আমি এক্সপ্লেইন করব কেন এই জিনিস এখানে আনা হয়েছে, তার নেসেসিটি এবং জিনিসটা কিভাবে আপনার পরীক্ষায় ইমপ্লিমেন্ট করবেন, আমি প্রত্যেকটা জিনিস ক্লারিফাই করব। এই জন্য শুনবেন। এখানে ব্যাপার হচ্ছে গতানুগতিক ধারার বাইরে গিয়ে আউট অফ বক্স চিন্তা করার মানুষ হচ্ছে কম। আপনাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে, আগাতে হবে ফুল একটা সিরিয়াসনেস নিয়ে। BCS basic course, basic course মানে প্রিলির আগে যারা দুর্বল তারা বেসিকটা শেষ করবে ওরকম না। এই কোর্সটা হচ্ছে আসলে প্রিলি, রিটেন এবং ভাইভা অল রাউন্ড একটা প্রিপারেশন, এক্সক্লুসিভ সবকিছু, কোনো কিছু জোড়া তালে দিয়ে হালকা কিছু এরকম কিছু না। এই detailed course outline and exam plan. Step কয়টা? তিনটা। স্টেপ ওয়ানে আমরা প্রিলি বেসিকটা পড়াবো, কিন্তু এখানে টেক্সট বই ভিত্তিক এমন ভাবে করবো, যেমন দেখেন আলাদা করে লেখা আছে টেক্সট বই ভিত্তিক প্রিলিও লিখিত, এরপরে রিটেন বেসিক। এই রিটেন বেসিক বলতে এই বইগুলো পড়ানোর সময় আমরা টেক্সট বইগুলো এই স্টেপটা করানোর সময় প্রিলি সিলেবাস যেমন আমাদের কনসিডারেশনে থাকবে, পাশাপাশি রিটেন বিষয়টাও আমাদের কনসিডারেশনে থাকবে। এমন অনেক বিষয় আমরা কাজ করাবো, যেমন ধরেন 9-10 এর বায়োলজি বই থেকে ওই নির্দিষ্ট একটা অধ্যায়, ওই একটা চ্যাপ্টারের জন্য একটা বই লাগবে, ওই কাজটা আমরা কেন করাচ্ছি? অনেক সময় দেখবেন এটা প্রিলি সিলেবাস হই নেই, কিন্তু দেখা যাচ্ছে ওটা রিটেন আছে, এই জন্য জিনিসটা পড়ানো হচ্ছে। বুঝতে পারছি? তার মানে এখানে প্রিলি এবং রিটেন দুইটি সিলেবাসের সমন্বয় করে টেক্সট বই পড়ানো, এটা হচ্ছে স্টেপ ওয়ানের কাজ। স্টেপ টু তে এসে আমরা যে কাজটা করব ওটা হচ্ছে এখানে এই যে এখানে যে রিটেনের সিলেবাস ভিত্তিক টেক্সট বইগুলো পড়লাম, এই জিনিসগুলোকে পরীক্ষায় কিভাবে আসে, পরীক্ষার প্রশ্ন সমাধান। এখানে প্রশ্নভিত্তিক written syllabus review, total written সিলেবাসটাকে প্রশ্নভিত্তিক। দেখা যাচ্ছে গত 3 বছরের বিজ্ঞানের প্রশ্নগুলো নিয়ে একজন টিচার একটা ক্লাস নিচ্ছে, প্রশ্নগুলো সলভ করাবে। দেখা যাচ্ছে ওখানে প্রায় 10টা প্রশ্ন আসছে, দেখা যাচ্ছে 7টা প্রশ্নই অলমোস্ট আপনি পারেন, কারণ এর আগের স্টেপে এই জিনিসগুলো আপনাকে পড়ানো হয়েছে। কয়েকটা প্রশ্ন নিয়ে একটু সমস্যা ফেস করছেন, এই জিনিসগুলো কিভাবে সলভ করবেন, আগের সাথে পরের কিভাবে কানেক্ট করবেন, প্রফেশনাল জিনিসগুলো দেখাবেন। এরপরে এসে এখানে তৃতীয় স্টেপে এসে লেকচার শিট ভিত্তিক যেটা সাধারণভাবে একটা রেগুলার প্রিলি কোর্স, এটা করাবেন। কারণ হচ্ছে অনেক যুদ্ধ, অনেক বেশি ফিট করলাম আপনাকে, কিন্তু আপনি প্রিলি টিকলেন এমন ঘটনা যেন না ঘটে। আচ্ছা, তাহলে স্যার এখানে তো ভাইভার জন্য কিছু দেখার নাই, সামনে আসছে কিভাবে ভাইভার জিনিসগুলো থাকবে দেখেন। এবং এই বেসিকটা পড়ানো হবে কিভাবে, এমসিকিউ ভিত্তিক না, কিভাবে লিখিত। দেখেন প্রথম ধাপে টেক্সট বই ভিত্তিক পড়ানো হবে যাদের শিক্ষার্থী প্রিলি।
লিখিত উভয় পরীক্ষার ভিত শক্তভাবে তৈরি হয়, ক্লিয়ার করে দেওয়া আছে। এটা সবগুলো পরীক্ষা লিখিত হবে, সবগুলো পরীক্ষায় লিখিত, এখানে যেগুলো এমসিকিউ পরীক্ষা হবে না। হ্যাঁ, দেখেন শিক্ষার্থীদের ভাইভা দক্ষতা বৃদ্ধির জন্য, ভাইভা দক্ষতা বৃদ্ধির জন্য, ভাইভার জন্য, তাহলে প্রিলি, লিখিত, ভাইভা বৃদ্ধির জন্য নিয়মিত ডিবেট হবে। কনস্টিটিউশনের উপর ক্লাস হয়ে গেল, ক্লাস 1, ক্লাস 2, এবং কনস্টিটিউশন থেকে টিচার ক্লিয়ারলি জিনিসগুলো বুঝালো। এবার ডেট হবে, গ্রুপ এ গ্রুপ বির সাথে ডিবেট করবে, নির্দিষ্ট একটা টপিক পক্ষে বিপক্ষে বলবে। এখন ডিবেট যারা অন্যান্যরা আছে ওরা শুনবে এবং এরাও আর্গিউ করবে, এরাও প্রশ্ন করতে পারবে। এভাবে যখন আমরা ডিবেট করব, কোন একটা বিষয়ে যখন আরেকজনকে খণ্ডন করার জন্য আপনি নিজে প্রস্তুত হবেন, এই বিষয়ে আপনি ভাইভাতে, ভাইভা কিন্তু একটা ডিবেট, ভাইভাতে আপনাকে এমন এমন প্রশ্ন করবে যেগুলোতে আপনার আর্গুমেন্ট দিতে হবে। প্রশ্নটা তথ্যভিত্তিক না, ভাইভাতে প্রায় 60 থেকে 70% প্রশ্ন হবে আর্গুমেন্ট বেসড। তথ্যভিত্তিক কোনো বিষয়কে ভাইভাতে প্রশ্ন করা হয় না, কারণ এটা বিসিএস ভাইভা। বিসিএস ভাইভাতে যারা যায় তারা তথ্য জানে। আপনাকে বলা হবে ব্লু ইকোনমি, আপনাকে প্রশ্ন করা হবে এফডিআই নিয়ে, যেমন আমাকে প্রশ্ন করা হয়েছিল এফডিআই। তখন এফডিআই কি? Foreign direct investment, foreign direct investment, বিদেশি বিনিয়োগ বাংলাদেশে। এখন বিদেশি বিনিয়োগ বাংলাদেশে এই বিষয়টা সম্পর্কে আমি জানি কিনা, ওটা প্রশ্ন আমাকে করে নাই, উনি জানে ওই বিষয়ে আমি জানবো। উনি আমাকে প্রশ্ন করছে বাংলাদেশে এফডিআই আরো বাড়ানোর জন্য তোমার কি উদ্যোগ আছে, বুঝতে পারছি কিনা? তার মানে একটা স্টুডেন্টকে যখন আমি শুরু থেকে ডিবেট করিয়ে এই জিনিসগুলো সম্পর্কে শিখাবো, একজন পক্ষে বলবে একজন বিপক্ষে বলবে, তখন সে ভাইভাতে আর্গিউ করতে শিখবে। প্রেজেন্টেশন, প্রেজেন্টেশন দিতে হবে কোন একটা বিষয়। ধরেন আমি একটা বিষয় শেষ করলাম জাতিসংঘ। এখন জাতিসংঘ নিয়ে জাতিসংঘের সেই 1945 সাল থেকে বর্তমান পর্যন্ত তার সাকসেস স্টোরি, তার ফেলিওর এবং তার এই অ্যাক্টিভিটিস সম্পর্কে টিচার ক্লিয়ারলি ধারণা দিল। একটা লেকচার শিটও দিয়ে দিলাম, আপনার কাছে একটা বই আছে পড়ার জন্য, যে পৌরনীতি বই থেকে আপনি পড়লেন। এবার বলবো জাতিসংঘ নিয়ে অমুক দিন রোল নম্বর 13, 18 এবং 71 নম্বর এই তিনজন প্রেজেন্টেশন দিবে, আপনি এসে পড়াবেন। তাহলে পরে ভাইভাতে আপনার ক্লিয়ার হবে, আপনি লিখতে পারবেন। আর যে ব্যক্তি প্রেজেন্টেশন দিতে পারে এবং লিখতে পারে তার প্রিলিতে কখনো যে কোনো ছোট ছোট প্রশ্ন কনফিউশন হবে না। ওয়ার্কশপ হবে, ওয়ার্কশপ গুলো আলাদা, ওখানে টিচার কাজ করাবে, আপনাদের কাজ নয়, আপনারা অংশগ্রহণ করবেন। গ্রুপ ওয়ার্ক, ওগুলোর জন্য আলাদা করে বিষয়। এগুলো স্টেপ 1, দেখেন এটা হচ্ছে স্টেপ 1, 81টা। ওখানে টুতে, স্টেপ টুতে দেখেন, এরপরের ধাপটা, এটা হচ্ছে আমাদের ফুল একটা প্রিলি কোর্স, এখানে অনেক বেশি কিছু থাকবে। তখন এসে আপনি একটু বেশি এঙ্গেজড হবেন। তখন স্টেপ 1 এবং স্টেপ 2-তে যখন আপনি থাকবেন তখন আপনার উপর তেমন প্রেশার নেই, আপনি একাডেমিক পড়া পড়বেন, আপনি আপনার মতো থাকবেন, শুধু কানেক্টেড থাকবেন। যখন ক্লাস থেকে ক্লাসটা করবেন আর কাজটা একটু বুঝিয়ে দিবেন, অন্যান্য কাজের পাশাপাশি অনেক প্রেশার নেই, আপনাকে আস্তে আস্তে রেডি করা। কিন্তু যখন এই স্টেপে আসবেন তখন অন্যান্য কাজের সব কাজের ঊর্ধ্বে উঠে এখানে এসে আপনাকে প্রাধান্য দিতে হবে, এগুলো নিয়ে আপনাকে লেগে থাকতে হবে। এখানে শব্দ, শব্দ গঠন প্রক্রিয়া, ধ্বনি ও বর্ণ, ধ্বনি পরিবর্তন, এই জিনিসগুলো দেয়া আছে। এই জিনিসগুলো দেওয়ার সময় আমরা প্রিলি এবং লিখিত দুটি সিলেবাসকে সমন্বয় করে এবং একটা কোনটার সাথে কোনটা কানেক্টেড এই জিনিসগুলো এভাবে রেখেছি। জাস্ট একটা দিয়ে আমি বুঝাচ্ছি। এবং এই জিনিসটাকে জন্য একটা ক্লাস হবে, টিচার ক্লাসে পড়াবেন, হয়তো একটা হয়তো তিনটে ক্লাস হতে পারে। এখন এর জন্য সাপোর্টিং বই হিসেবে বাংলা ব্যাকরণ নবম দশম শ্রেণীর বোর্ড বই, এবং এখানে ক্লিয়ার করে মেনশন করা আছে প্রথম অধ্যায়, শুধু প্রথম অধ্যায় না, প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ। হ্যাঁ, বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম শ্রেণীর বোর্ড বই তৃতীয় অধ্যায়, বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়। তাহলে 1, 2, 3 এই তিনটে অধ্যায় স্পেসিফিক কাজ আছে, ক্লাস হবে, এই বইয়ের এই চ্যাপ্টার পড়বেন, ক্লাসের লেকচার এবং বই পড়ে এসে পরীক্ষা দিবেন। পরীক্ষা হবে লিখিত, কোনো এমসিকিউ না। বাংলা এবং অঙ্কের পরে ইংরেজি। ইংরেজি পার্টটাকে আমরা কিন্তু চারটা ভাগে ভাগ করেছি। আবারও বলছি, ইংরেজি যথেষ্ট গুরুত্বপূর্ণ। ইংরেজি একমাত্র সাবজেক্ট যেটা প্রিলিতে সাফার করায়, রিটেনে ফেল করায় এবং ভাইভাতে চাকরি দেয় না, এমন একটা বিষয়। এই বিষয়গুলোকে মাথায় রেখে আমরা ইংরেজিকে এই কোর্সের প্রথম স্টেপে অনেক বেশি কাজ করাবো। হচ্ছে গ্রামার, একেবারে যে সমস্ত বেসিক বা যে সমস্ত ফান্ডামেন্টাল গুলো একেবারে আলোচনা না করলেই নয়, ওই ধরনের কিছু গ্রামার ক্লাস হবে এখানে। জাস্ট কয়েকটা ক্লাসে ইংরেজি মানে এরকম পার্টস অফ স্পিচ থাকবে, ভার্ব থাকবে, টেন্স থাকবে, ক্লজ থাকবে, ওরকম কিছু ভাবছেন, কিন্তু এগুলো হচ্ছে পার্ট, একটা পার্ট। এটা হচ্ছে পার্ট 1 গ্রামার বা বেসিক্স অফ গ্রামার। এবার আসেন পার্ট 2। পার্ট 2-তে হচ্ছে এখানে রাইটিং শেখানো হবে এবং এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে স্টেপ 1-এ রাইটিং এর জায়গাটার উপর, কারণ এখানে sentence building and sentence expansion, এগুলো গতানুগতিক গ্রামার না, এগুলো রাইটিং এর এক্সক্লুসিভ ক্লাস। হ্যাঁ, রাইটিং অর্নামেন্টস, ট্রান্সলেশনের জন্য এখানে তিনটা দেখানো হলো। এখানে আসলে প্রায় 8-10টা ক্লাস আমরা নিয়ে থাকি অলরেডি, যেটা রানিং ব্যাচ, এখানে ক্লাস একটা দুটো হয়েছে। পার্ট 3-তে একটা রিডিং পার্ট পাচ্ছেন। তাহলে স্যার এগুলো মনে হয় আইএলটিএস এর মতো, আইএলটিএস এর মতো না, আইএলটিএস এর প্রশ্নের যে মেজাজ, বিশেষ পরীক্ষার মেজাজ ওরকম না, কিন্তু এখানে একটা প্যাসেজ আসে 200 নাম্বারের মধ্যে প্রথম 100 নাম্বার, ওই প্যাসেজটাকে আপনাকে ক্লিয়ারলি সমাধান করার দক্ষতা যদি আগে থেকে আপনি বাড়াতে না পারেন, তাহলে পরে আপনার ওখানে গিয়ে আপনাকে রিটেন কোর্স যদি 5টা 6টা কোচিংও ভর্তি হন আপনি রিটেন ইংলিশ কভার করতে পারবেন না। এর জন্য আমরা প্যাসেজ 1 প্যাসেজ 2 এভাবে দেখানো হলেও এখানে কিন্তু আমরা ইন্টারের যে ইংরেজির একটা টেক্সট বই আছে, ইংলিশ ফার্স্ট পেপার, ইন্টারমিডিয়েটের বই, তারপরে ডেইলি নিউজ পেপার, এবং এখানে আমরা এমন কাজ করছি এবারে, আমরা তো এগুলো শুরুর দিকে দেওয়ার সময় ভাবে দিয়েছিলাম, এখন কিন্তু আমরা স্টুডেন্টদেরকে দিয়ে দিচ্ছি। স্টুডেন্টরা আমরা জানি পত্রিকাটা কিনে সে ট্রান্সলেশন করবে না, তারপরে হচ্ছে ট্রান্সলেশন প্র্যাকটিস করবে না। এই জন্য কিন্তু আমরা প্রতিষ্ঠান থেকে এখন থেকেই প্রতিটা পরীক্ষার আগে ট্রান্সলেশন পত্রিকা থেকে বাছাই করে আমরাই নিজেরা দিয়ে দিচ্ছি, এবং এই কাজগুলোতে আমরা কোনো গাফিলতি করছি না এবং সিরিয়াসলি জিনিসগুলো অ্যাকাউন্টেবল করে নিচ্ছি। আকানি এই যে আমি ক্যাটালগ বইটা বলছি, ক্যাটালগ বই হচ্ছে এই বইটা, এই বইটা এটা আমার বই, বইটা নেবেন, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন যেন অনেক কমে পান, কমপক্ষে মানে প্রায় অর্ধেক দামে। পার্ট 4-এ এখানে এসে আমরা আপনার ওই যে ভাইভাতে গিয়ে রিটেন পাস করার পরে দেখা যাচ্ছে সে স্পিকিং প্র্যাকটিস করে মোটামুটি ভাবে যখন বন্ধু বান্ধব বলে তখন বলতে পারে, কিন্তু যখন ভাইভাতে যায় তখন সে ভয়ে আর কাঁপতে কাঁপতে ইংরেজি শব্দ চিন্তা করবে নাকি তথ্য চিন্তা করবে ওরকমের মধ্যে সে ঘাবড়ে যায়। এই জিনিসগুলো আগে থেকে জড়তাগুলো দূর করার জন্য আমরা এখানে English debate, English speaking formal class, professional speaking এর স্পোকেনের যারা টিচার ওরা ক্লাস নেবে, মানে এখানে ক্লাস করিয়ে জিনিসগুলো আমরা শুরুতে শেখাবো। এটা স্টেপ 1-এর কাজ। হ্যাঁ, তারপরে বাংলাদেশ বিষয়াবলীর জন্য কি কি বই, এগুলো কিন্তু শোনা দরকার। ভূগোল বই, নবম দশম শ্রেণীর বোর্ড বই, এই যে এখানে এই ভূগোল বইটা ঘটনাচক্রে আছে। তাহলে ভূগোল বইটা রিটেন প্রস্তুতির আন্তর্জাতিকের জন্যও লাগবে, আবার প্রিলিতে ভূগোল আছে। হ্যাঁ।